আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো হিজাব সহ ফুল সেট একসাথে পাচ্ছেন। হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অফার প্রাইসে পাচ্ছেন। প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পুরো বোরকা এমব্রয়ডারির কাজ করা, পুরো হিজাবে এমব্রয়ডারির কাজ করা, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসও লেখা আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক নতুন কালেকশন আনা হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। শুধু বোরকা না, আমরা পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু সেল করে থাকি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
এমব্রয়ডারির কাজ করা বোরকাগুলো আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। একশোটার বেশি ডিজাইন আছে। পিওর দুবাই চেরি কাপড়ের তৈরি, এগুলো পরে খুবই আরাম পাবেন। একদম নরম কাপড়, পরে খুবই আরাম পাবেন। তো এই বোরকাগুলো সবই কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। পিওর দুবাই চেরি কাপড়ের তৈরি, এগুলো একদম নরম কাপড়ের তৈরি। এই নরম নরম কাপড়ের সব বোরকাগুলো গরমের দিনে পরে অনেক আরাম পাবেন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবগুলো কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আপনাদের সম্পূর্ণ স্টোনের কাজ করা, এই স্টোনের কাজ করা গর্জিয়াস গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো স্টোনের কাজ করা, হিজাব সহ ফুল সেট একসাথে পাচ্ছেন। ফুল সেট বোরকা একসাথে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশন আছে। হিজাব, বোরকা, ভিতরে ইনার, উপরে কোটি, সম্পূর্ণ ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে। এই সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন বোরকাগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। প্রাইসও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত করে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। ওপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদের দিচ্ছে অফার প্রাইসে।
সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে দিচ্ছে আপনাদের জন্য। পিওর দুবাই চেরি কাপড়ের তৈরি এই বোরকাগুলো অনেক অনেক কালেকশন আনা হচ্ছে নতুন নতুন, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। হিজাব বোরকা ফুল সেট একসাথে পাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন।